তাই মিথ্যা মামলায় তাকে হয়েছিল এইভাবে ফাঁসাইছে। আপনাকে তো আমি সব বিষয় বললাম স্যার যে এই এই ঘটনা, আপনিও এই কথাটা বলতেছেন আমার স্বামীর বিপক্ষে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার হাজবেন্ডের ছাড়ানোর ব্যবস্থা করছি, কিন্তু এখানে তো উপরে লেভেল আরো টাকা লাগবে, প্রায় দশ লাখের মতো টাকা লাগতে পারে।
স্যার দেখেন প্লিজ স্যার, আপনাকে অনেক টাকা দিয়েছি, দেখেন এখন আমার সামান্য বেতনের টাকা দিয়ে আমি নিজেই চলতে পারি না, আমি কোথা থেকে টাকা দিব স্যার?
ও
হ্যালো
হ্যাঁ, হ্যাঁ, কে বলছো?
কে বলছে? আমাকে আপনি তো চিনতে পারবেন না এখন। আপনি বলেছেন না?
হ্যাঁ বলো, বলো।
আপনি কয়টা সিম ইউজ করেন স্যার? আপনারা তো অনেক মানে খোঁজাখুঁজি করতেছি, সরাসরি অফিসে দেখি, কিন্তু ফোন দিয়ে আপনাকে পাই না কেন? বিশেষ দরকার যখন ফোন দিতে যাই তখন পাই না। সিম কি চেঞ্জ করছেন?
না, বলো কি বলতে চাও?
বিষয়টা একটাই, আমার স্বামীর ব্যাপারে কি করলেন?
হুম, তোমার হাজবেন্ড তোমার হাজবেন্ড যে মামলার আসামি, ওই মামলাতে তো দশ বছরের আগে ছাড়া পাওয়া যাবে না। তুমি শুধু শুধু ওর পিছনে ঘুরতেছো।
কি উল্টাপাল্টা কথা বলেন স্যার আপনি, কি উল্টাপাল্টা কথা বলেন এগুলো? কিসের মামলা? আমার স্বামী তো নির্দোষ, আপনি তো তাকে হুদা হুদা তাকে আপনি ধরে আটকায় রাখছেন কেন?
আমি ধরে আটকে রাখছি?
আপনি মিথ্যা মামলাতে তাকে আটকায় রাখছেন কেন স্যার?
আমি মামলা দিব কেন তোমার হাজবেন্ডের উপর?
আপনি
আমার মামলা দেওয়ার স্বার্থ কি বলো তো?
না, মামলা যেটুক কেসটার জন্য আমি আপনাকে অনেক বিশ্বাস করি, কারণ আমরা একসাথে চাকরি করি। আপনাকে কেসটা একটু দেখতে বললাম, কারণ আপনি অনেক দিন যাবত চাকরি করেন, আপনার মাথায় অনেক নলেজ আছে। আপনি বললেন কি ঠিক আছে এটা আমার উপর ছেড়ে দাও, আমি দেখব। তাই বলে তো এই না যে হচ্ছে লাগে আপনি বছরের উপর বছর, মাসের উপর মাস তাকে আপনি আটকায় রাখবেন।
হুম।
কেন এরকম করতেছেন কেন স্যার?
তোমার হাজবেন্ডে কি করবো? আমি তো আছি তোমার জন্য, আছি না?
আপনি আমার কিসের জন্য আছেন? আপনি তো আমার স্যার, আপনি কিভাবে আছেন? আপনি এত টাকা ইনকাম করেন, আপনি আমার কাছ থেকে টাকা নেন, এর কাছ থেকে টাকা নিয়ে আপনার সংসার চলে না। আমার স্বামীরে আটকায় রাখছেন, আমার সংসারের কি অবস্থা একবারও দেখছেন? আপনি কি দেখতেছেন আমার কিসের স্যার আপনি?
তাহলে তোমার স্বামীকে লাগবে?
আপনার কি মনে হয়
তুমি বললা যে ছাড় থাকলে হয়, আমি যেভাবে তোমার সাথে টাইম স্পেন্ড করি তাতে তুমি অনেক হ্যাপি হয়ে যাও, তাহলে আবার তোমার হাজবেন্ডের পিছনে কেন পড়ে আছো? ও ভিতরে আছে, ভালো আছে, ভিতরে থাক।
স্যার? ভিতরে আছে ভালো আছে, আমার স্বামীর ইনকামে আর আমি যে সামান্য টাকা বেতন পাই সেই টাকা দিয়েই আমার সংসারটা একভাবে চলতো, একভাবে চালাতে পারতাম। কিন্তু আমার স্বামীর আপনি আটকায় রাখছেন এবং তার বাইর করার জন্য এই যে প্রতি মাসে আপনি আমার কাছ থেকে টাকা নেন, কত টাকা আমার কাছ থেকে নিলেন তার ঠিক নাই, তারপরেও আপনি তাকে ছাড়ার কোনো চেষ্টা করতেছেন না।
ওই
কথা বললে বলেন যে আমি তো আছি, আমি তো আছি, আপনারা দিয়ে আমি কি করব?
ওইগুলো তো ওইগুলো তো তুমি আমাকে ভালোবেসে দাও।
ভালোবেসে দিই ঠিক আছে, আপনার সাথে কাজ করি, আপনার কথা মতো আমি চলি, আপনার কথা মানি, মানছি, কিন্তু এই জন্যই তো আপনাকে বিশ্বাস করে আমার স্বামীর কেসটা আপনার হাতে দিলাম যে স্যার একটু তাড়াতাড়ি তাকে একটু বের করে দেন, মিথ্যা মাদকের মামলা দিচ্ছে।
এখন তোমার হাজবেন্ড, এখন যদি তোমার হাজবেন্ড আবারই বাহির হয়, আবারই তো এই মাদক নিয়ে কারবার করবে, তাই না? ও এখন তো মাদক ড্রাগস ড্রাগস ড্রাগসের বিজনেস করে।
না, আর করবে না, বিজনেস না, ওরা মিথ্যা মামলা দিয়েছে। আমার স্বামী হয়তো কোনো মাদক খাইতো না, কোনো ব্যবসায়ী ছিল না, ওরা মিথ্যা মামলায় মানুষ, গ্রামের মানুষ তাকে দেখতে পারতো না, ভালোভাবে চলতো, তার সহ্য হতো না, তাই মিথ্যা মামলায় তাকে হয়েছিল এইভাবে ফাঁসাইছে। আপনাকে তো আমি সব বিষয় বললাম স্যার যে এই এই ঘটনা, আপনিও এই কথাটা বলতেছেন আমার স্বামীর বিপক্ষে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার হাজবেন্ডের ছাড়ানোর ব্যবস্থা করছি, কিন্তু এখানে তো উপরে লেভেল আরো টাকা লাগবে, প্রায় দশ লাখের মতো টাকা লাগতে পারে।
স্যার দেখেন প্লিজ স্যার, আপনাকে অনেক টাকা দিয়েছি, দেখেন এখন আমার সামান্য বেতনের টাকা দিয়ে আমি নিজেই চলতে পারি না, আমি কোথা থেকে টাকা দিব স্যার? স্যার আপনি বলেন আমি কোথা থেকে টাকা দিব?
তাহলে তো ঝামেলা হয়ে যাবে ভাই।
স্যার আমি এ যাবৎ আপনার সব কথা শুনে আসছি, আপনি যা বলছেন আমি তাই করছি, যেখানে যেতে বলছেন আমি সেখানে গেছি, আপনার সাথে টাইম পাস করছি, শুধু আমার স্বামীকে আপনি ছাড়াই দিবেন এই কারণে। কিন্তু এখন যদি আপনি এই ধরনের কথা বলেন, এটা কি আদৌ ঠিক বলেন তো স্যার?
এখন যদি তুমি দশ লাখ টাকার ম্যানেজ না করতে পারো, তাহলে তোমার হাজবেন্ডকে কিভাবে ছাড়াবো বলো? টাকা তো লাগবে।
আপনি না বলছেন যে তো আমি আছি তাহলে তোমার স্বামী লাগবে কেন? তাহলে আপনি যদি আমার স্বামীর হয়ে তো সব কিছু করছেন আমার সঙ্গে, তাহলে আমার স্বামীকে আপনি বের করে দেন দশ লাখ টাকা দিয়ে। আমি তো আপনাকে অনেক টাকা দিয়েছি, এখন এই টাকাটা দিয়ে আপনি বের করে দেন, আমি তো চাকরি করতেছি, আপনার টাকা পরে দিয়ে দেবো।
তোমার টাকা দশ লাখ এখন তো মনে করো যে ওরকম সিচুয়েশন, আমার হাতে তো টাকা পয়সা তেমন নেই, থাকলে দিয়ে বার করে দিত।
আপনি আপনি ম্যানেজ করেন, আপনি ম্যানেজ করেন, ম্যানেজ করে আমার স্বামীকে বের করে দেন।
আমি ম্যানেজ তো
স্যার আমার স্বামী একদম নির্দোষ, আপনি জানেন না, মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে।
নির্দোষ। ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি, তাহলে তোমার স্বামীকে বার করে নেওয়ার আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ নির্দোষ।
তোমার কাছে কি কোনো কিছু টাকা পয়সা নেই?
স্যার এখন আমি মাস গেলে যে বেতনটা পাই, রানিং বেতন, এছাড়া আমার কাছে কোনো টাকা নেই। তবু এটা যে দেখেন আমার খাওয়া দাওয়া, বাজার সদাই, বাচ্চা কাচ্চা অনেক মেনটেন করতে হয়, কিন্তু এই টাকা দিয়ে তো চলে না। আমি তো প্রতি মাসেই আপনাকে টাকা দিই, দেখেন না, আপনি তো আমার কাছ থেকে টাকা নেন।
হ্যাঁ, তাহলে আমি তোমার হাজবেন্ডকে বার করার ব্যবস্থা করতেছি। তুমি ফ্রি আছো কবে বলো তো?
ফ্রি তো আমি দেই না, সপ্তাহে সাত দিনই তো ডিউটি থাকে, শুধু শুক্রবারে একটা দিন ফ্রি থাকি, তারপরে তো অনেক কাজ, এই কেসের জন্য এখানে দৌড়াই সেখানে দৌড়াই, কত জায়গায় তো দৌড়াদৌড়ি করি আমি,
আচ্ছা ঠিক আছে, আমি তোমার, শোনো শোনো, টাকা পয়সা লাগবে না, আমি তোমার হাজবেন্ডকে বার করার ব্যবস্থা করতেছি।
ঠিক তো করতে পারি না।
তুমি আপাতত কিছুদিন আমি তোমার ছুটির ব্যবস্থা করে দিচ্ছি, তুমি আমার সাথে সপ্তাহখানেক একসাথে থাকো, এক জায়গায় যাবো তোমাকে নিয়ে,
হুম। থাকলে কি হবে?
তারপর তোমার হাজবেন্ডকে ছেড়ে দেবো।
আপনার সঙ্গে আমি লং টাইম পাস করবো, তারপরে আপনি আমার স্বামীকে ছেড়ে দেবেন, এটা কোনো কথা হলো?
হ্যাঁ,
এটা কোনো কথা হলো স্যার?
তাহলে কি
আপনি আপনি এতদিন টাকার লোভ দেখাইছেন, আমি আপনাকে টাকা দিয়ে আসছি, টাকা দিয়ে আসছি, এখন আপনি আবার বলছেন আপনার সঙ্গে আমার টাইম পাস করতে হবে এক সপ্তাহ, তারপর আমার স্বামীকে ছাড়বেন। এরকম কথা বলতেছেন কেন স্যার?
তাহলে তাহলে কি তুমি কোনো কিছু দিবে না আমাকে? শুধু আশা দেখে চলে যাবো আমি হাওয়ার উপরে তোমার হাজবেন্ডকে ছাড়ানোর ব্যবস্থা করবো, এতগুলো টাকা পয়সা ওর পিছনে খরচা করবো।
আর মানে আমি তো এতদিন আপনার কথা শুনে আসছি, শুনি নাই বলেন?
এতদিন আসছো, একটু একটু কাজ হয়েছে, এক ঘন্টা দেড় ঘন্টা, এগুলো দেখি আর মন ভরে।
শুনি নাই? শুনছি তো। তো মন ভার জন্য আপনার বউ আছে না? না, আমার সঙ্গে আপনার এগুলো করা লাগবে কেন?
তাহলে তোমার হাজবেন্ড ভিতরেই থাক, তুমি আমার সাথে বিয়ে করে চলে আসো আমার কাছে।
তাই নাকি? তা এখন আপনার সঙ্গে লং টাইম পাস করতে যাবো, যদি ওখানে একটা কিছু হয়ে যায়, আমার পেটে যদি বাচ্চা চলে আসে, তখন তখন আমি কোথায় যাবো, কী করবো?
হুম।
তখন আমার স্বামী তো আমাকে আর নেবে না, তখন আমি কোথায় যাবো?
না, বাবা আসবে না, ওই কত ওর ওষুধ টষুধ আছে, ট্যাবলেট আছে, ওরকম চিন্তা।
ওইসব ওইসব চিন্তা না বাদ দেন স্যার, আমি চাকরি করি, আপনার ওখানে আসি সবসময় আপনার কথা শুনি, আপনার কথা মানি। প্লিজ স্যার আপনি আমার স্বামীকে বের করার চেষ্টা করেন। আমি অনেক টাকা দিচ্ছি, আর টাকা দিতে পারবো না। আমার কাছে এই টাকা লোভ আর মানে এই লোভে আমার একটা ইয়ে করেন না। আপনি এটা সেটা বললে আমাকে অনেক লোভ দেখাইছেন, তোমাকে ইয়ে করবো সে করবো, তুমি এত টাকা দাও তোমার স্বামীরে বাইর করে দেবো, কিন্তু কোনো কথাই আপনি শোনেন না, কাজ করেন নাই।
ওকে ঠিক আছে, শোনো তাহলে আমি ব্যবস্থা করতেছি, তুমি আগামীকাল থেকে, আগামীকাল তো ফ্রি হবো না, তারপরের দিন তো থেকে এক সপ্তাহের জন্য ঘুরতে যাওয়ার প্রস্তুতি নাও, ওকে?
হুম।
গাজীপুরের, শোনো শোনো শোনো, গাজীপুরের দিকে ভালো একটা রিসোর্ট আছে, ওইখানে যাবো তোমাকে নিয়ে, এক সপ্তাহ থাকবো জাস্ট, ওকে?
আচ্ছা, আমি আপনার সঙ্গে ঘুরতে যাবো। হ্যাঁ। না, আগে আমার স্বামীকে বের করা সমস্ত কিছু আমার হাতে ডকুমেন্ট দেখাইতে হইব, আমি সমস্ত কিছু বিশ্বাস করবো, তারপরে আমি চেষ্টা করবো যে আপনার সাথে যাওয়া যায় কিনা। তাছাড়া আমি আপনার কথা রাখতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দুই দিনে সবকিছু ব্যবস্থা করতেছি, তুমি ওখানে যাওয়ার প্রস্তুতি নাও, ওকে?
হ্যাঁ।
আমি এখন একটু ব্যস্ত আছি।
প্রস্তুতি তো প্রস্তুতি বলতে আর কি, আমি তো সবসময় রেডি, কিন্তু আমার স্বামীকে আগে আপনি বাইর করার সমস্ত কিছু আমাকে দেখান, আসলে সেটা ভুয়া নাকি সঠিক, আমি এটা প্রমাণ করবো তারপরে।
ও আচ্ছা ঠিক আছে।